মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এসে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলেন তো, আপনি বলেন তো আমার কাছে সুজনমূলক ব্যবহার অধিকার পাবে কে? আমার কাছে সুজনমূলক অধিকার পাবে কে? তখন বলছে তোমার মা। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আমার কাছে সুজনমূলক ব্যবহার পাবে কে? তখন বলছে তোমার মা। আমাকে আবারও জিজ্ঞেস করছেন, এই করে করে তিনবার চারবারে বলছেন তার আব্বা। আর ভাই, আপনার প্রশ্ন জাগবে কি জাগবে না? আমার মায়েকে তিন গুণ দিল কেন? প্রশ্ন জাগবে না জাগবে না জাগবে? আপনার মা আপনার পিছনে হাড় ভাঙা পরিশ্রম দিয়েছে, কেন পরিশ্রম দিল? আপনার বাবা যতটা মা পরিশ্রম দিয়েছে আপনার পিছনে, আপনার আম্মু যতটা দিয়েছে ততটা বাবা দেয়নি। কেন? যে আপনার মায়ের পেটে যখন আপনি গর্ভ সন্তান নিলেন, গর্ভে হলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই কথা বলছেন, ওয়াতিন ওয়াসজাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ডোমরের কসম খেয়ে বলছেন, আল্লাহ তার তুর পাহাড়ের কসম খেয়ে বলছেন, আল্লাহ মক্কা শহরের কসম খেয়ে বলছেন, আল্লাহ কসম খেয়ে বলছেন, মক্কা শহরের কসম খেলেন, তুর পাহাড়ের কসম খেলেন, তারপরে ডোমরের কসম খেলেন, আল্লাহ তার কসম খেয়ে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছি। তারপরে আয়াতে বলছেন আমি মানুষকে অমানুষ সৃষ্টি করেছি। অমানুষ কেন অমানুষ সৃষ্টি করলেন? এবার একটু চলুন, আপনি আপনাকে আমি অমানুষ প্রমাণ করছি। দেখেন আপনাকে অমানুষ আপনি কিনা দেখেন। এবার আপনার মা আপনার পিছে পরিশ্রম দিতে শুরু করলো, আপনার মা আপনার পিছে ক্লান্ত শুরু দিল। আপনার মায়ের পেটে যখন আপনি গর্ভ সন্তান হলেন, দশ মাস দশ দিন আপনার মায়ের পেটটা কত আপনার যখন কাঁধকে ডানে ঘুরতে গেছিল, তখন বলেছিল, ও সখিনার আব্বা, একটু আমাকে ঘুরিয়ে দাও, আমাকে একটু ঘুরিয়ে দাও, আমার পেট ব্যথা হচ্ছিল, মাঞ্জা ব্যথা হচ্ছিল, খেতে পড়তে উঠতে চলতে ফিরতে কোথাও আপনার মা আপনার বাবা সুখ পেল না, শান্তি পেল না। আপনার আম্মু আপনাকে যেদিন ভূমিষ্ঠিত হতে গেল, তখন আপনার মায়ের চুল কেউ দেখেনি, চুলটা কেউ দেখেনি, পৃথিবীর মানুষ কেউ দেখেনি। আর আপনার মাকে নিয়ে গিয়ে এক ড্রেসিং রুমে ভরে দিয়ে ফ্যাস করে আপনার মায়ের পেটটা কেটে দিল, আর আপনাকে বের করে দিল, আর আপনার মায়ের পেটে এত এত সেলাই পড়লো, আর আপনার মা পেটটাকে কুকড়া করে হেঁটে চলে আসছিল। যখন সন্তানকে যখন পেল, মা কষ্ট ভুলে গেল, কষ্ট ভুলে গিয়ে মা কোলে তুলে সন্তানকে আদর স্নেহ করলো। বলতো সেদিন যে মা কালো বেডটা ঘুমিয়ে কালো বেডে শুয়েছিল, রক্তাক্ত হয়ে গেছিল, রক্ত বেডটা লাল হয়ে গেছিল, তোমার মায়ের মুখখান ফেঁকা হয়ে গেছিল, সেটা হয়ে গেছিল। সেদিন কোথায় গেছিলে তুমি? সেদিন কোথায় গেছিলে তুমি? আপনাকে আমি কথা বলতে চাই। এই জন্য আল্লাহ বলছেন, উফিন ওয়ালা তানহারহুমা, তুমি তোমার মাকে উহ শব্দটি বলিও না, তুমি তোমার মাকে আহ শব্দটি বলিও না, তুমি তোমার আব্বুকে, তুমি তোমার আম্মুকে ধমক দিয়ে কথা বলিও না, তুমি তাদের সাথে শিষ্টাচারমূলক কথা বলো, তাদের সাথে ভদ্রমূলক কথা বলো, তাদের সাথে আদবভাবে কথা বলো, তার সাথে ভদ্রতামূলক বজায় রেখে কথা বলো। আপনি ভদ্রতামূলক তার সাথে কথা বলতে শিখেছেন? আপনি তো আপনার মাকে খেতেই দেন না। বলুন তো দেখি, এই সন্তান কি করে জান্নাতে যেতে পারে? এই সন্তান জান্নাতে যাবে না, এই সন্তান যাবে না, লা ইয়াদখুলাল জান্নাতা, এই সন্তান জান্নাতে যাবে না, এই সন্তান জান্নাতে যাবে না। এই কোথায় চূড়ান্ত।